আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার শিরোনাম। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারো অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ জমাদেউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীবৃন্দ, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, নির্বাচনী প্রশাসন সাজাচ্ছে সরকার, লটারিতে পদায়ন চৌষট্টি এসপির, ওসিদের পদায়ন হবে লটারিতে। একদিনে পদোন্নতি বদলির রেকর্ড, পদোন্নতি পেয়ে ডিআইজি হলেন তেত্রিশ জন। নিম্ন আদালতের আটশো ছাব্বিশ বিচারককে পদোন্নতি বদলি, একশো ছেষট্টি জন ইউএনও হিসেবে পদায়ন। এ মাসেই বাহান্ন জেলায় ডিসি পদে রদবদল। জাতিসংঘের প্রতিবেদন, জনসংখ্যায় বিশ্বে দ্বিতীয় ঢাকা, শীর্ষে জাকার্তা। ঢাকায় জনসংখ্যা তিন কোটি ছেষট্টি লাখ। দু হাজার পঞ্চাশ সালে হবে বিশ্বের সবচেয়ে জনবহুল নগরী। নজিরবিহীন আগুনে পুড়ল হংকংয়ের সাত বহুতল ভবন, ছত্রিশ জনের মৃত্যু, নিখোঁজ দুশো উনআশি জন। এবার শেষের পাতা। ব্যাংকিং খাতে দেওয়া ঋণের পঁয়ত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ খেলাপি, মোট খেলাপির পরিমাণ ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। ছয় মাসে বেড়েছে দুই লাখ চব্বিশ হাজার কোটি টাকা। করাইল বস্তির পনেরোশো ঘর পুড়ে ছাই, খোলা আকাশের নিচে ভুক্তভোগীরা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত, তদন্ত কমিটি গঠন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নীলফামারীর চিত্র, চার আসনে প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু, দুই আসনে অমুসলিম ও বিহারি ভোটার ফ্যাক্টর। বাংলাদেশে স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় জার্মানি, ইউরোপীয় ইউনিয়ন ও জার্মানি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। থাইল্যান্ডে তিনশো বছরের ইতিহাসে ভারী বৃষ্টিপাত, বন্যায় মৃত্যু তেত্রিশ জনের। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এছাড়া কোন পত্রিকার শিরোনাম জানতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতক্ষণ পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।